আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা মোবাইলের সাহায্যে যেভাবে আপনাদের পরীক্ষার রেজাল্টটা বের করতে পারবেন। তো এসএসসি দাখিল অথবা ভোকেশনাল সমমানের পরীক্ষার রেজাল্ট বের করার পদ্ধতি একই। এই ভিডিও দেখলে আপনি যে কোনো পরীক্ষার রেজাল্টই বের করতে পারবেন। তো এসএসসি বা দাখিল সমমানের পরীক্ষার রেজাল্ট বের করার জন্য আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। দেন এখানে সার্চ বক্সে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে আপনি সার্চ দিবেন, অথবা এডুকেশন বোর্ড লিখেও আপনি সার্চ দিতে পারেন। তাহলে আপনি এরকম একটা ওয়েবসাইট পাবেন, এডুকেশন বোর্ড লেখা, আর তাদের ওয়েবসাইট লিঙ্ক হলো education board result dot gov dot B D, কোনো স্পেস ছাড়া। এটা লিখে যদি আপনি সার্চ দেন তাহলে আপনি সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকেও চাইলে প্রবেশ করতে পারবেন। তো এটার মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে শুরুতেই লেখা আছে হলো এক্সামিনেশন। এক্সামিনেশনের পাশে যে ঘরটা আছে এই ঘরটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এসএসসি অথবা দাখিল হলে এসএসসি দাখিল লেখা আছে এটা সিলেক্ট করে দিবেন, আর যদি এসএসসি ভোকেশনাল হয় তাহলে নিচে যে ঘরটা আছে এটা সিলেক্ট করবেন। তো আমি এসএসসি দাখিল এটা সিলেক্ট করলাম। দেন হলো পরের ঘর, পরের ঘরে ইয়ার লেখা আছে, মানে হলো সাল, কোন সালের আপনি রেজাল্টটা বের করতে চাচ্ছেন। তো আমি দুই হাজার তেইশ সালের একটা রেজাল্ট বের করতেছি, আপনারা দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করে দিবেন, যেহেতু দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট আগামীকালে পাবলিশড হবে। তো আমি দুই হাজার তেইশ সাল দিলাম, আপনারা এখানে দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করে দিবেন। দেন হলো বোর্ড, আপনি বোর্ডটা সিলেক্ট করে দিবেন। যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তারা শুধু মাদ্রাসা সিলেক্ট করে দিবেন, কারণ সারা বাংলাদেশে মাদ্রাসা বোর্ডের একটাই, শুধু মাদ্রাসা সিলেক্ট করে দিবেন। আর অন্যান্য যারা আছেন স্কুল লেভেলে যারা আছেন তারা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তো আমি চট্টগ্রাম বোর্ডটা সিলেক্ট করে দিলাম। দেন হলো এখানে রোল নাম্বারটা আপনি লিখে দিবেন। তো আমি একটা রোল নাম্বার দিচ্ছি এখানে। এবং পরের ঘর যেটা আছে এখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে, আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবেন অ্যাডমিট কার্ড দেখে। দেন হলো পরের ঘরে ক্যাপচাটা আপনাকে ফিল আপ করে দিতে হবে, মানে এখানে একটা সংখ্যা আছে, যেমন দেখেন আট প্লাস আট একটা সংখ্যা আছে, তো এটার রেজাল্ট যেটা আছে আপনি এখানে এটা লিখে দিবেন। এখানে আপনার ক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে, যেটাই থাকবে আপনি যোগফলটা ফলাফলটা এখানে লিখে দিবেন। তো আমি এটার ফলাফল হলো ষোলো, ষোলো লিখে দিলাম। সব কিছু ঠিক থাকলে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আমার আমি যার রেজাল্ট বের করতেছিলাম তার রেজাল্টটা বের হয়ে গেছে। তো আপনারা এইভাবে এসএসসি, দাখিল, সমমান বা ভোকেশনাল সবগুলো রেজাল্ট বের করার সিস্টেম একই, আপনারা এইভাবে রেজাল্টটা মোবাইলের সাহায্যে বের করতে পারবেন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনফরমেটিভ ভিডিও প্রকাশ করে থাকি। অনলাইন কেন্দ্রিক যে কোনো সমস্যা আমাদের নক করতে পারেন, আমরা হেল্প করার চেষ্টা করব।